প্রায় পনেরো বছরের চেষ্টায় স্ত্রী এবং দুই সন্তান নিয়ে আমেরিকা যাওয়ার ভিসা পেয়েছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম ডাকুয়া। সবকিছু ঠিকঠাক করতে বাংলাদেশ থেকে বিমানে করে নিজে আগে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। কিন্তু মাঝ আকাশে বিমানেই তার মৃত্যু হয়। গত মঙ্গলবার রাত আড়াইটার দিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া C X six six two নামের একটি ফ্লাইট হংকং বিমানবন্দরে ল্যান্ড করার কিছুক্ষণ আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন নজরুল ইসলাম। পরে বিমানেই মারা যান তিনি। নিহত নজরুল ইসলাম ডাকুয়া বরগুনার তালতলী উপজেলার ছোটবগি ইউনিয়নের বগিবাজার নামক এলাকার বাসিন্দা। তিনি অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় পনেরো বছরের চেষ্টায় স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে আমেরিকার যাওয়ার ভিসা পেয়েছিলেন নজরুল ইসলাম। সবকিছু গুছিয়ে স্ত্রী সন্তানদের নিয়ে গিয়ে স্থায়ীভাবে আমেরিকায় থাকার কথা ছিল নজরুল ইসলামের। আমেরিকায় যাওয়ার জন্য মঙ্গলবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে C X six six two নামের একটি বিমানে রওনা দেন তিনি। আরও জানা গেছে, একাই আমেরিকায় যাচ্ছিলেন তিনি। C X six six two বিমানটি হংকং বিমানবন্দরে ল্যান্ড করার কিছুক্ষণ আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন নজরুল ইসলাম। এ সময় বিমানের মধ্যেই তার মৃত্যু হয়। পরে বিমান কর্তৃপক্ষ হংকং বিমানবন্দরে তার মরদেহ নামিয়ে রাখে। নিহত নজরুল ইসলামের স্ত্রীর বোনের ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম মিরাজ বলেন, প্রায় পনেরো বছরের চেষ্টায় তার খালু, খালা এবং খালাতো ভাই বোন আমেরিকা যাওয়ার ভিসা পেয়েছিলেন। সবকিছু ঠিকঠাক করে তিনি আগে রওনা হন। সেখানে সবকিছু ঠিকঠাক করে পরে পরিবার নিয়ে যাবেন। কিন্তু যাওয়ার পথে মাঝ আকাশে বিমানের মধ্যে তিনি মারা যান। ধারণা করা হচ্ছে বিমানের মধ্যে স্ট্রোক করে তার মৃত্যু হয়েছে। তার খালুর দুই ভাই আগে থেকে আমেরিকায় বসবাস করতেন। খবর পেয়ে তারা হংকংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখান থেকে সব প্রক্রিয়া সম্পন্ন করে তার মরদেহ নিয়ে বাংলাদেশে রওনা হবেন। Rumana Rakhi, Runner T V, London.